এই দাঁড়াও, কই যাও? টাকা নিয়ে কই যাও?
ও আম্মা আম্মা কিছু টাকা দিছিল, দোকানে দিতেছি, সদাই পাতে কিনতে হইব।
দাও টাকাগুলো আমার দাও।
আরে তুমি টাকা নিতেছো কেন? তুমি টাকা নিয়ে কি করবা?
টাকা দিয়ে বাজার করতে হবে এমন তো কোনো কথা নাই। চলো আমি তোমার টাকা ছাড়া কিভাবে বাজার করতে হয় দেখাই।
কি উল্টা পাল্টা কথা বলতেছো? হ্যাঁ, টাকা ছাড়া কোনোদিন বাজার করা যায়? আর টাকা ছাড়া তোমাকে বাজার দিবে না?
বিশ্বাস হচ্ছে না তো দাঁড়ায় থাকো, আমি ব্যাগটা নিয়ে আসি, তারপর দেখাইতেছি তোমার।
আরে কি একটা অবস্থা! হ্যাঁ, পাগল হয়ে গেছে নাকি? টাকা ছাড়া কিভাবে বাজার করবে? টাকা ছাড়া নাকি বাজার করে আমার দেখাবে? টাকা ছাড়া কেউ বাজার দিবে?
চলো তোমারে দেখাইতেছি টাকা ছাড়া কিভাবে বাজার করে। চলো।
আরে
আরে আরে ভাই, আরে কি করতেছেন আপনি? আরে এরকম করতেছেন কেন? আরে এরকম করতেছেন কেন?
এই সালাম দাস না কেন? দোকানে আসছি, সালাম দাস না কেন?
আপনি কোন লাট সাহেবের মাইয়া আপনার দেখার সাথে সাথে সালাম দিতে হবে?
থাপড়ায় তোর দাঁত ফালাই দিমু। আবার আমার মুখে মুখে তর্ক করে বেয়াদব।
আপনি আমার থাপ্পড় মারবেন না? আপনি আমার থাপ্পড় মারবেন কেন? হ্যাঁ, আপনি একটা খাই না পড়ি যে আপনি আমার থাপ্পড় মারবেন?
তুই আমারটাও খাস না, আমার বাপেরটাও খাস না। আমি সরকারি লোক, এই জন্য আমার সালাম দিবি।
আপনি সরকারি লোক মানে আপনি কোন পোস্টে আছেন, কোথায় আছেন? মানে
আমি বিএসটিআই থেকে আসছি
আমার দোকানে কেন আসছেন ম্যাডাম?
তোর দোকানের পণ্যের মান যাচাই করতে। আমার কাছে রিপোর্ট আসছে তোর এই দোকানে নাকি তুই ভেজাল জিনিসপত্র বিক্রি করস। তোর দোকানে তেলে ঝামেলা, চিনিতে ঝামেলা, লবণে ঝামেলা, আটায় ঝামেলা, পাউডারে ঝামেলা, সবকিছু ঝামেলা। বসো। শোন, তোর দোকানের কোনো একটা পণ্যের মধ্যে যদি এতটুকু ভেজাল পাই না, তাহলে তো তোর জেল কনফার্ম, সাথে কিন্তু জরিমানাও আছে।
বিশ্বাস করেন ম্যাডাম, আমার দোকানে কোনো 2 নাম্বার মাল নাই, যা বিক্রি করি সব 1 নাম্বার, কোনো ভেজাল নাই ম্যাডাম, বিশ্বাস করেন।
তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই এক নম্বরের বাটপার। তোর কোনো কথাই আমি বিশ্বাস করি না। এক কাজ কর, 5 কেজি চাল দে,
5 কেজি চাউল
2 কেজি চিনি, 2 কেজি লবণ, 3 কেজি আটা, 5 লিটারের একটা তেল, সাবান শ্যাম্পু কিছু দিয়ে দিস, সাথে হচ্ছে কাপড় ধোয়ার যে পাউডার আছে গুঁড়া, ওইটা আগে এগুলো দে। আচ্ছা সাথেই কর, বিস্কুট দিবি, চানাচুর দিবি, চিপস দিবি, কোল্ড ড্রিঙ্ক দিবি, জুস দিবি, সব কিছু আগে প্যাকেট কর।
ম্যাডাম। ম্যাডাম আপনি যা যা বলছেন সবকিছু মিলাইয়া 6000 টাকার মতো দাম আসছে। টাকাটা দেন, আমি মালগুলো দিতেছি।
থাপড়ায় দাঁত ফলাই দিমু, বেয়াদব কোথাকার। এই তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি এগুলো কিনতে আসছি? আমি এই সব পণ্য বাসায় নিয়ে যাব, নিয়ে গিয়ে পরীক্ষা করব। যদি একটা পণ্যের মধ্যেও ভেজাল পাই না, তাহলে তো 12 বছরের জেল। আর যদি ভেজাল না পাই তাহলে তো কপাল ভালো, তাহলে রিপোর্টে লিখবো যে তুই পাস, তাহলে আর তোর জেল হওয়া লাগবে না, তাহলে তুই দোকানে বসে দোকানদারি করতে পারবি সম্মানের সাথে।
না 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 ম্যাডাম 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 ম্যাডাম, আপনি যা লাগে নিয়ে যান, লাগলে সবকিছু ফ্রিতে নিয়ে যান, তবু ম্যাডাম আমার বিপদে ফেলেন না ম্যাডাম। ম্যাডাম জিনিসপত্রগুলো ব্যবহার কইরা রিপোর্টটা আপনি আমার পক্ষে দেন, এটা শুধু অনুরোধ রইল ম্যাডাম। ম্যাডাম আমি গরিব মানুষ, আমার পেটে লাথি দিয়ে না, আমি দোকানদারি করে খাই।
চুপ, আগে জিনিস দে, ব্যবহার করি, পরীক্ষা করি, তারপরে কথা হবে।
ঠিক আছে ম্যাডাম, আমি দিতেছি। ম্যাডাম।
নাও, চলো আগাও।
ম্যাডাম ভালো রিপোর্ট লিখেন কিন্তু।
দেখা যাক, আগে ব্যবহার করি, দেখা হবে।
ও মাই বউ, তুমি যে ম্যাজিস্ট্রেট, সরকারি এত বড় অফিসার, তুমি আমার এই কথা আগে বলো নাই কেন?
বলি নাই, কারণ আমি তো ম্যাজিস্ট্রেট না, আমি তো এখানে চাপা মারছি। তুমি না জানতে চাইছিলা আমি কিভাবে টাকা ছাড়া বাজার করি, বাজার করে দেখাই দিলাম। এখন তুমি যে টাকাগুলো দিচ্ছিলে আমাকে বাজার করার জন্য, আমার চলো তাড়াতাড়ি, শুনে ফেললে মারতে পারে।
বাপ রে বাপ, চাপাটা মারছে। হ্যাঁ, আমি যদি ধরা খাইতাম আমার পিটায় হাড্ডি মুড্ডি সব ভেঙে ফেলাইতো। হ্যাঁ, আল্লাহ, এই বউ নিয়ে জানি ভবিষ্যতে আর কত বিপদে পড়তে হয়, তুমি আমার রক্ষা করো। হ্যাঁ
কি হইছে? হ্যাঁ
চিল্লামো না তো কি করুম, না ছিল এখনো উপায় আছে। এই শান্ত, তুই কি আজকে তোর বউরে নিয়া আমার ছোট ভাইয়ের দোকানে গেছিলি?
হ্যাঁ গেছিলাম। কেন কি হইছে?
এই তো বাইর হয়ে গেছে, খোলসা হয়ে গেল। তার মানে আমার ছোট ভাই বলছে সবই সত্যি। এই তোর বউ নাকি সরকারি চাকরিজীবী, সে আজকে আমার দোকানে যে আমার ছোট ভাইরে কইতাছে সে নাকি খাদ্য অধিদপ্তর থেকে আসছে, সে নাকি রেট দিতে আসছে দোকানে মালামাল আছে কিনা, মানে ভেজাল মালামাল আছে কিনা। তারপরে আমার ছোট ভাইরে ডর দেখে বিভিন্ন মালামাল টাকা না দিয়া তোর বাড়িতে নিয়ে আসছে। এরপর আমি উপজেলায় যায় খবর নেই, যা শুনি আমগো এলাকায় কোনো সরকারি কর্মকর্তাই আসে নাই। তার মানে কি? তার মানে তোর বউ আমার ছোট ভাইয়ের কাছে চাপা মারছে, চাপা পিটায় আমার ভাইয়ের কাছ থেকে বিভিন্ন মাল নিয়ে তোর বাড়িতে নিয়ে আসছে। এখন আমি মাল ফেরত চাই, এই মাল ফেরত চাই। যদি আমার মাল ফেরত না দেস তাহলে আমার টাকা দিবি, আর যদি টাকা না দেস তোর বউয়ের কিন্তু খবর আছে কয়ে দিলাম।
হামজা ভাই, আমি কি বলবো, আমি খেতে লাউ চারা বুনছিলাম, একটা মাত্র লাউ ছিল, লাউটা দেখে খুশি হয়েছিলাম যে আমার বউ পোলাপান নিয়ে খামু, কিন্তু এই চাপাবাজ মহিলা আজকে সকালবেলায় লাউটা চুরি করে লয়েছে, এটারও বিচার চাই।
আরে ভাই রাখেন তো আপনার লাউ, এই চাপাবাজ মহিলা আমগো বন্ধুগো মধ্যে একটা ভেজাল লাগাইছে।
আরে শুধু ভেজাল, সেদিন আমগো তো নকল টাকা দিছে, মহিলা তো 2 নাম্বার চাপাবাজ না।
হামজা ভাই, তমাল ভাই, সীমান্ত ভাই, মহিলার হাত থেকে আমার শান্তরে আপনি বাঁচান, ওরে মুক্ত করে দেন, আমার কাছে আয়না দেন, আমি ওরে ছাড়া বাঁচুম না।
তারা এলাকাবাসী, আমার একটা সত্য কথা আজকে শোনেন। এই যে মহিলা, এই মহিলা আমার মায়া না।
হ্যাঁ
কি? আমি ওগর বাপ না। আমারে বাপের অভিনয় করার জন্য 2000 টাকা দিব কইয়া রাজি করাইছে।
হ্যাঁ,
আমি ওর কাছ থেকে 500 টাকা পাইছি, এখন পর্যন্ত আমি সেই 1500 টাকা এর কাছ থেকে নিতে পারি নাই। আপনারা সবাই মিলা আমার এই 1500 টাকা এই চাপাবাজের কাছ থেকে লইয়া দেন।
দেখছস শান্ত, দেখছস তোর এই চাপাবাজ বউয়ের জন্য এলাকাবাসী, পুরা এলাকাবাসী রিক্ত এবং সর্বশান্ত হয়ে যাচ্ছে। তুই এখন তোর বউরে আমার হাতে তুলে দে, তোর বউয়ের কি খবর করা যায় সেটা আমি দেখতেছি।
আরে রাখেন, পিঠায় আর কি লাভ হইব? সবচেয়ে বড় ধরা খাইছি আমি। এই মহিলার চাপাবাজি শুই না, তারপর আমি ওরা বিয়া করছি। ভাবছি বড় লোকের মাইয়া, বিয়া করলে জীবনটা পাল্টায় যাইবো, আমি বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো, আমার জীবনে আর কোনো কাজ করা লাগবে না, আমি ডাকে তেল দিয়ে শুধু খামু আর ঘুমাবো, খামু আর ঘুমাবো। শেষ পর্যন্ত কি পাইলাম? মূলা, তাও আবার সাদাটা। এই মহিলা আমার হাতে হারিকেন ধরাই দিছে, আমার ছোটবেলার প্রেমিকাকে আমার কাছ থেকে আলাদা করছে। না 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 না, ওর লগে তো আমি সংসার করবো না, ওরে আজকে আমি ডিভোর্স দিব। এই তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে বাইরে।
এই খবরদার, আমার সাথে যদি কেউ একজন উল্টাপাল্টা ব্যবহার করছো তাহলে কিন্তু তোমাদের খবর আছে। আমি এতদিন ধরে চাপা কেন মারছি জানো? কারণ আমার পেছনে অনেক বড় একটা লোকের হাত আছে।
এই তোর পেছনে কার হাত আছে? কার হাত আছে বল?
মুন্না,
মুন্না? কোন মুন্না?
এই এলাকার শীর্ষ সন্ত্রাসী মোটা মুন্না, আমার আপন ভাই। তোমরা কেউ যদি একজন আমার সাথে উল্টাপাল্টা আচরণ করো না, তাহলে বাইরে একটা ফোন দিব, আইসা কেনে কল্লা ফালাই দিব।
আপা, আপা, আপনার সাথে আমরা একটু হালকা পাতলা বেয়াদবি করে ফেলছি, আপনি আমার ছোট ভাই মনে করে মাফ করে দিয়েন আপা, মাফ করে দিয়েন। মুন্না ভাইরে দয়া করে এই বিষয়ে কিছু জানেন না আপা। তোরা দাঁড়া আছিস কেন? দৌড় দে আপা।
আরে রাস্তা বউ, মুন্না ভাই কি তোমার আসলে মানে যে সন্ত্রাসী মুন্না ভাই কি তোমার আসল মারপেটের ভাই?
ইয়েস, আমি ওর আপন সিস্টার।
ও শান্ত, কি আল্লাহ গো, সর্বনাশ হয়ে গেল আমার। আমার শান্ত, উঠ বাবা উঠ, আল্লাহ গো, ও আল্লাহ।